যুবক বলছি আপনাদের যে সমস্ত জিনিস আপনাদেরকে বিনষ্ট করে আপনাকে ক্ষতিগ্রস্ত করে আমি কয়েকটি জিনিস উল্লেখ করব এক নম্বর হচ্ছে সলাদ পরিত্যাগ করা যুবকদের একটা বড় নষ্ট হচ্ছে যে জিনিস তাদেরকে বিভ্রান্ত করে তা হচ্ছে সলাদ যদি কোনো ছেড়ে দেন আপনি আর সঠিক পথ পাবেন না যে কোনো মূল্যে সলাতের উপর থাকবে আমি আরব যুবকদের দেখেছি তারা অন্যায় করে কিন্তু সলাদ ত্যাগ করে না এক সময় তারা এমন ফিরে আসে যে তার কাছে আর পারে না তাকে এই সমস্ত অন্যায় কাজ থেকে দূরে সরিয়ে দিবে যেটা আল্লাহ দ্বিতীয় যে কাজটি থেকে আপনি দূরে থাকবেন তা হচ্ছে তা হচ্ছে শয়তানের যে কোনো পথ আপনি জানবেন যে এই পথটি রাজপথ নয় চোরা পথ চোরাগুলি চিপা চাপা চিপা চাপা দিয়ে চলবেন না রাজপথে চলবেন আপনাকে একটা পথের জন্য দলিল দিল এমন দলিল যে দলিল কেউ বলে নাই আপনি বুঝবেন যে সে আপনাকে বিভ্রান্ত করছে তাদের পথ অনুসরণ করবেন না মোহাম্মদ তিনি আমাদেরকে পূর্বেই সাবধান করে গেছেন যে অনেকগুলো অনুসারী আসবে যারা তোমাদেরকে বেদাতের দিকে নিয়ে যাবে অনেকগুলো অনেকগুলো ব্যক্তিরা আসবে যারা শয়তানের দোষক প্রত্যেকটি পথে একটা করে শয়তান আছে তিনি বলেছেন এই শয়তানরা ডাকবে হালুম মুইরাই আমার দিকে আসো আমার দিকে আসো আসলে তারা বিভ্রান্তির দিকে মানুষকে নিয়ে যাচ্ছে এরা হয় সন্দেহের দিকে নিয়ে যাবে নয় প্রবৃত্তিতে ডুবিয়ে রাখবে নয় বেদাতের দিকে আপনাকে উৎসাহ জানাবে আপনি কি আশ্চর্য হচ্ছেন না ইসলামকে যারা দেখতে পারে না তারা আবার বেদাতের দোষক কিন্তু অনেক অনেক রাজনৈতিক নেতা আপনি দেখবেন মোটেই ইসলাম দেখতে পারে না ইসলামকে ভালোবাসে না কিন্তু আবার বেদাতের জন্য তারা একেবারে কান্নাকাটি মিলে হইলে তারা কিন্তু হাজির চল্লিশও হইল হাজির পঞ্চা হইল হাজির অর্থাৎ যত বেদাত সেখানে তারা উপস্থিত যত সুন্নার কথা বললেন তাদের সেখানে মনে কষ্ট আসে সেখানে তাদের বলতে ও হাবি অমুক কিছু তমুক অথবা তাইমি নাইজদি কত রকমের অপক শব্দ ব্যবহার করবে এগুলিতে এই জন্য কারায় কেন ব্যবহার করে কারণ এরা হচ্ছে নতুন ইলা মুয়াবি জাহান্নাম জাহান্নামের পথের দিকে আহ্বানকারী কিছু লোক এরা কোনোদিন পুরাণ এবং সুন্নার আহ্বান মানবে না কিন্তু সবে আহ্বান তারা মানবে কারণ যুবকদেরকে এর মধ্যে ডুবিয়ে রাখতে পারলে তারা মনে করে তারা সফল হয়ে গেছে কারণ যুবকরা যদি হেদায়েতের কথা জেনে যায় আজ যেভাবে যুবকরা জানা শুরু করেছে সেভাবে যদি জেনে যায় তারা তো মনে করে এটা আমাদের জন্য বিশাল খারাপ কিছু এই জন্য তারা কিন্তু যে কোনো সময় আপনাকে আপনাকে বিভিন্ন রকম অপবাদ দিয়ে ক্ষতিগ্রস্ত করতে চাইবে কাউকে জঙ্গি বলবে কাউকে এইটা বলবে কাউকে ওইটা বলবে নামাজি বান্দাকে অপমান করবে কোর কাওয়ালি মেয়েকে অপমান করবে এগুলি তাদের কাজ এগুলি সহ্য করার ক্ষমতা আপনার থাকতে হবে আপনাকে এগুলি নিয়ে এগিয়ে যেতে হবে দুনিয়া দুনিয়ার জীবনটা পুষ্প পুষ্প দিয়ে মোড়ানো নয় কুসুমাস্তীর্ণ নয় এটা কণ্ঠ কাকিণ হিসেবে আপনাকে জানতে হবে তৃতীয় যে কাজ থেকে দূরে থাকতে হবে তা হচ্ছে তথাকথিত মেয়েলি ভালোবাসা যুবকরা অনেকেই ভালোবাসা জাতীয় এ অন্ধত্বের মধ্যে ডুবে আসেন মনে রাখবেন এই মেয়েদের ভালোবাসা এটা হচ্ছে দুর্বল ব্যক্তিত্বের পরিচয় যারা ব্যক্তিত্ব পরিপূর্ণ তারা মেয়েদের ভালোবাসার পিছনে দৌড়ায় না তারা বিয়ের পরে তাদের স্ত্রীকে ভালোবাসে বিয়ে বিয়ে পূর্বে বিয়ের পূর্বে যত ভালোবাসা আছে এগুলি ব্যক্তিত্বহীনদের কাজ যুবকরা ব্যক্তিত্বহীন হতে পারে না যুবকরা কোনোদিন ব্যক্তিত্বহীন হতে পারে না যুবকরা ব্যক্তিত্ব নিয়ে গড়ে উঠবে মাহমুদ সাল্লা সাল্লাম তাদেরকে ব্যক্তিত্ব নিয়ে গড়ে উঠতে বলেছেন এই জাতীয় মেয়েদের পিছনে মেয়েদের চিঠি লেখা তাদের পিছনে রাস্তায় দাঁড়ানো এগুলি সব হচ্ছে এই শয়তানের কারসাজি এগুলি আমাদের যুবকদেরকে নষ্ট করার এক একটা বন্দি। অনেকে এর জন্য আবার গান বানিয়েছে যারা গান বানিয়েছে প্রেমের গান নাম দিছে অথবা যারা প্রেমের জন্য তারা এই প্রেম ইনস্টিটিউট করতে চায় কেউ কেউ তো প্রেম মন্ত্রণালয় করতে চায় কেউ লাল কাপড় পরে লাল লাল রকমের রং দিয়ে এসে আমাদের বিভিন্ন মিডিয়াতে এসে নিজে দেখাতে চায় এবং অমুকের ভালোবাসা দিবস নাহজবিল্লাহ এই জাতীয় এগুলি সবই হচ্ছে শয়তানের দোষক শয়তানের সাথে চালিয়েছে এরা হচ্ছে বিভ্রান্ত পদভ্রষ্ট এদেরকে দেখলে শুধু হয় দোয়া করবেন না তাদের বিরুদ্ধে বদয়া করবেন এবং তাদের পেয়ে থেকে মানুষকে সাবধান করবেন এদের পদমাস এরা ক্ষতিকর ইসলামের জন্য ক্ষতিকর এরা দিনের জন্য ক্ষতিকর প্রাণী অমুক যত বড় হোক না কেন স্পষ্ট তারা আঙ্গুল দিয়ে তাদের সম্পর্কে সাবধান করে দিবেন। চতুর্থ যে কাজটি করে থাকে বেশিরভাগ আমাদের যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে তা হচ্ছে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের সিনেমা বিভিন্ন রকমের বিভিন্ন রকমের অনুষ্ঠান টিভি অনুষ্ঠান এবং বিভিন্ন রকমের অনবরত যে সমস্ত ইয়াগুলি দেখানো হয় সিরিয়াল দেখানো হয় এই সিরিয়াল দেখে আমাদের যুবক অংশ হয়ে যাচ্ছে ওই সিরিয়ালগুলোতে আপনাকে কি শেখানো হচ্ছে আপনার ছেলে মেয়ে একসাথে বসবে গল্প করবে প্রেম কেমনে করবে ও কোথায় যাবে এগুলি শেখানো হচ্ছে আপনি কি মনে করেন না বিভ্রান্তিকর আপনার ঘরে যেন এই টেলিভিশন না থাকে আপনার যুবক যেন টেলিভিশন ভেঙে ফেলে বিক্রি করা জায়েজ নাই কারণ বিক্রি করলে আরেকজনের ঘরে অন্যায় তাকে সহযোগিতা করা হবে এই টেলিভিশন কোনো ঘরে নেবেন না যদি করে এই টেলিভিশনগুলো আপনার ঘরে নেন যেগুলোতে আর যেগুলোতে এই সমস্ত জিনিস দেখানো হয় এই সমস্ত পচা জিনিসগুলো ঘরের ভিতরে পড়ে আসে পড়তেছে এগুলিকে আপনি তাড়াতে পারবেন না এদের টেলিভিশনকে সম্পূর্ণরূপে না বলুন চতুর্থ পঞ্চম যে কাজটি আমাদের যুবকরা করে থাকে যুবক জীবনকে তারা হাসি ঠাট্টা মনে করে ফেসেছে তাদের অনেকে দেখা যায় বাইক নিয়ে এমন জোরে চলে এমন ভাবে এদিক সেদিক করে চলে কিছুক্ষণের মধ্যে দেখা যায় পড়ে গেছে হাত পা ভেঙে গেছে এতে জীবনটা তার এমনিতেই শেষ হয়ে গেল তাদেরকে শিখাতে হবে যৌব জীবনের মূল্য শিখাতে হবে যৌবনের মূল্য শিখতে হবে তাদেরকে আদর্শ শিখাতে হবে এই সমস্ত কাজের মধ্যে তারা বেশি থাকতে পারবে না হবে যে এগুলি করে তোমার কোনো লাভ নেই ক্ষতি করত হওয়া ছাড়া তোমার বাবা বাবাকে কষ্ট দিয়ে যে বাইসাইকেল কিনেছ বাবাকে কষ্ট দিয়ে যে তুমি মোটরসাইকেল কিনেছ এটা তোমার ক্ষতি ছাড়া উপকার কিছু হবে না বাবাকে জোর করে সেগুলি কিনাতে বাধ্য করেছ বাবা হয়তো সন্তানের ধরনের করেছে তুমি সেটা নিয়ে নিজেকে বিপদে ফেলিও না কাজটি তারা করে থাকে যুবকরা তা থেকে দূরে থাকতে হবে সেটা যেটা দূরে থাকে তা হচ্ছে কাফেরদের অনুকরণ করে চুল কাটার ক্ষেত্রে অনুকরণ করে আশ্চর্য হবেন আপনি জামা পরার ক্ষেত্রে চুল কাটার ক্ষেত্রে এমন কি এমন সব কাজে অনুকরণ করে যেগুলি হাস্যকর হাস্যকর ঘুমানোর জন্য কাফেরদের অনুসরণ করে কেমন ঘুমাইতে দেখে আসছে কোমর কিভাবে কি করে যত যত কিছু ওখানে ওই দেশে কি হয় কাপড়দের দেশে কি হয় সেগুলি অনুসরণে বসে থাকে তা তার বাইরেও কাপেরদের নীতি আদর্শ তাদের কাছে আদর্শ হয়ে যাচ্ছে দুর্ভাগ্যবশত তাদের এই সমস্ত সেকুলার তাদের এগুলি আদর্শ হয়ে যাচ্ছে এদের কাছে তাদের তথাকথিত বিভিন্ন ইজম এগুলি যুবকদের আদর্শ হয়ে যাচ্ছে এবং কি এমনকি তারা যে সমস্ত অন্যায় আচরণ করছে সেগুলি দেখে দেখে এরা এই চেষ্টা করছে এগুলিও ক্ষতিকর দিক সপ্তম যে কাজটি যুবকদের মধ্যে থাকে সেটা হচ্ছে আগিরাগত বিভ্রান্তি তৈরি করে তারা বিভ্রান্তি গ্রহণ করে নেয় না তাদেরকে অবশ্যই দিনের মৌলিক নীতি আলেমদের থেকে যারা সত্যনিষ্ঠ আলেম তাদের থেকে গ্রহণ করে নিতে হবে ভুল আলেমদের কাছে তাদের যাওয়া যাবে না অষ্টম যে কাজটি তারা করে থাকে সেটা হচ্ছে অনেকেই পিতা মাতার অবাধ্য হয় অনেকে আত্মীয় স্বজন আত্মীয় সাথে খারাপ ব্যবহার করে অনেকে দেখা যায় প্রতিবেশীকে কষ্ট দেয় এগুলির থেকে তাদের বেরিয়ে আসতে হবে নবম যে কাজটি দেখা যায় অনেকেই তারা খারাপ বন্ধুর সাথে আড্ডা দেয় খারাপ বন্ধুর সাথে আড্ডা মানুষের জীবনকে খারাপে পরিণত করে যুবকদেরকে একেবারেই নষ্ট করে দেয় আর দশ নম্বর হচ্ছে হাতের মুঠু মুঠের মধ্যে মুষ্টির মধ্যে যেই জিনিসটা আছে অর্থাৎ মোবাইলটা দয়া করে মোবাইলটাকে হয় নিয়ন্ত্রণ করবে নয় একেবারে বাটন ফোন ব্যবহার করবেন আপনার জন্য নয় যিনি হারাম দৃশ্য দেখবেন তার জন্য সেটা বৈধ নয় অনেকেই আপনি দেখতে সারা রাত ধরে হারাম দৃশ্য দেখে সকালে ঘুমিয়ে পড়ে বাদ দিয়ে এটা যুবকদেরকে নষ্ট করছে এগারোতম যে ক্ষতিকর দিক আছে তা হচ্ছে যুবকরা অনেকে সম্পদ পেলে পাগল হয়ে যায় অনেকে অবসর সময় কাটায় আর অনেকে অবসর সময় পায় না ইমানদাররা অবসর সময় খুঁজে না তারা অবসর সময় আল্লাহর মদতে কাটিয়ে দেয় আর যারা যুবকদের তারা অবসর সময় অবসর সময় তাদেরকে নষ্ট করে দেয় বারো নম্বর যে জিনিস তাদেরকে নষ্ট তা হচ্ছে যান দিন সম্পর্কে তারা মুখ থেকে যায় দিন সম্পর্কে জানতে হবে নাহলে তারা যুবককে নষ্ট হয়ে যাবে তেরো নম্বর অনেকেই অনেকেই যুবকদের বিভিন্ন যেই সমস্ত কারণে তাদের যে আত্মিক যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা পুষিয়ে ওঠার চেষ্টা তারা করে না বাবা মার কাছে হক কথা কোনো নিজের মানসিক সমস্যার কথা বলতে পারে না অনেক সময়তে মানসিক সমস্যা থেকে তারা বেরোয়ার জন্য অনেক সময় তারা মাদকের আশ্রয় নেয় এটা তাদের জীবন এবং যৌবনকে নষ্ট করে দেয় যেটা তারা বুঝতে পারে না এগুলি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে সুতরাং আমরা জানতে পারলাম কিভাবে আল্লাহ তালার আল্লাহ তালা আমাদেরকে এই দুনিয়াতে চলতে বলেছেন আর আমরা আমার সন্তানদের কোন দিকে পরিচালিত করছি আমাদের যুবকরা কোন দিকে চলছে আমরা এই সমস্ত জিনিস যেই সমস্ত জিনিস থেকে দূরে থাকলে আমাদের আমাদের যুবকরা ও সরিয়ার পথে চলবে সেই সমস্ত জিনিসের উপর যুবকদেরকে পরিচালিত করব আল্লাহ আমাদের অভিজ্ঞান করুন ان الحمد لله نحمده ونستعينه ونستغفره